আসসালামু আলাইকুম, welcome back to my channel Baking with Jannat. আমাদের সিলেটের ঐতিহ্যবাহী প্লাস খুবই জনপ্রিয় এই নুনের পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সিলেটের এই নুনের পিঠার সাথে কম বেশি সবাই পরিচিত। আর এই পিঠাটা কিভাবে তৈরি করতে হয়, তার পাশাপাশি এই পিঠার মধ্যে কিভাবে নকশা করতে হয় আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুবই ইজিলি কিন্তু এই নুনের পিঠাগুলো তৈরি করা যায়। আমার এই নুনের পিঠার রেসিপিটা দেখে যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে দেখবেন অনেক অনেক বেশি মজার হয়ে থাকে। তার পাশাপাশি বিকেলের নাস্তায় কিংবা গেস্টের জন্যও অনায়াসে সার্ভ করতে পারবেন। বরাবরের মতো বলবো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমার এই ভিডিওটা যদি নতুন দেখে থাকেন তাহলে প্লিজ আমার ছোট্ট ফেসবুক পেজটা ফলো দিবেন, তার পাশাপাশি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। চুলার মধ্যে একটি হাঁড়ি বসিয়ে প্রথমে ১ লিটারের মতো পানি দিয়ে দিচ্ছি। পানির মধ্যে প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দেওয়ার পর ১ টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। আদা বাটা প্লাস রসুন বাটা একসাথে বাটির মধ্যে নিয়ে পানির মধ্যে ঢেলে নিয়েছি। আদা বাটা দিয়েছি 1/4 কাপের মতো এবং রসুন বাটা দিয়েছি 1/4 কাপের মতো। পেঁয়াজ বাটা দিয়েছি 1.5 কাপের মতো। হলুদের গুঁড়ো দিচ্ছি 2 টেবিল চামচ। পিঠা অনুযায়ী আপনারা মশলাটা কম বেশি দিতে পারেন। একটি কাঠির সাহায্যে পানির সাথে মশলাগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই পিঠাটা তৈরি করার সময় অবশ্যই কিন্তু আদা, রসুন এবং পেঁয়াজের পেস্টটা ফ্রেশ ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে কিন্তু এই নুনের পিঠার স্বাদটা বহুগুণে বেড়ে যায়। এদিক দিয়ে ময়দা নিয়েছি 4 কাপ এবং চালের গুঁড়ো নিয়েছি 3 কাপ। চালের গুঁড়ো থেকে ময়দার পরিমাণটা কিছুটা বেশি হতে হবে। পানির সাথে চালের গুঁড়ি এবং ময়দাটা খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে এভাবেই রেখে দিব কিছুক্ষণের জন্য। চালের গুঁড়ি এবং ময়দার খামিরগুলো চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেওয়ার কারণে ময়দা এবং চালের গুঁড়ির খামিরগুলো অনেকটাই বেশি সিদ্ধ হয়ে যায় এভাবে রেখে দিলে। ময়দা এবং চালের গুঁড়ার খামিরটা চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতের সাহায্যে খুব ভালো করে ডগুলো মতে নিতে হবে। পিঠার খামিরগুলো যত ভালো করে মতে নেবেন পিঠাগুলোও কিন্তু তত সুন্দর হবে। নুনের পিঠার ডিজাইনটাও কিন্তু ততটাই স্মুথ এবং পিঠাগুলোও সুন্দর দেখা যাবে। হয়তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন মতে নেওয়ার কারণে খামিরগুলো কতটা স্মুথ এবং কতটা সুন্দর দেখা যাচ্ছে। বরাবরের মতো বাসায় খাওয়ার জন্য যেভাবে রুটি তৈরি করি ঠিক ওইভাবেই রুটিটা তৈরি করে নিব। রুটিটা কিন্তু গোল শেপের বেলব না। রুটিটা বেলার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন রুটিটা লম্বালম্বি শেপের হয়। স্ক্রিনে খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে রুটিটা বেলে নিচ্ছি।
আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রুটির পাশটা কতটুকু মোটা রেখেছি। রুটিটার এক পাশ থেকে বাজ করে নিচ্ছি। স্ক্রেপারের সাহায্যে রুটিটা কিভাবে কেটে নিচ্ছি খুব ভালো করে স্ক্রিনে লক্ষ্য করুন। আসলে মুখে বলার চাইতে আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর আমি যেভাবে ডিজাইনটা করছি ওইভাবেই যে আপনারা ডিজাইনটা করে নিতে হবে তা কিন্তু না। কলমের মতো একটি কাঠির সাহায্যে চাপ দিয়ে দিয়ে আমি এই ডিজাইনটা করে নিচ্ছি। পিঠার যে ডিজাইনটা করেছি খুব কাছ থেকে কাঠিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই তো আরও একটা রুটি করে একইভাবে রুটিটা বাজ করে নিয়েছি। আপনারা চাইলে একইভাবে স্কেল অথবা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। প্রথমে একটি কাঠির সাহায্যে পিঠার উপরে দাগ দিচ্ছি। শুকনো একটি বাঁশের অংশ পাতলা করে কেটে নিয়েছি। দুই হাতের সাহায্যে পিঠার সাইডে নকশাটা করে নিচ্ছি। আবারও আরও একটি রুটি নিয়ে শুকনো একটি বাঁশের পাতলা অংশ দিয়ে গোল করে রুটিটা কেটে নিচ্ছি। আবারও সেম প্রসেসে ডিজাইনটা করে নিচ্ছি। আর ডিজাইনটা কিভাবে করছি হয়তো আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। পিঠার দুই পাশে ডিজাইনটা করার পর যে পাশে পিঠার উপরে ডিজাইনটা করা হয়েছে ওই পাশটা হাতের সাহায্যে বাজ করে নিচ্ছি। আর খুব সহজেই আরও একটা ডিজাইন পিঠার তৈরি হয়ে গেল। আর এই তো আরও একটা রুটি নিয়ে সেম প্রসেসে কেটে নিচ্ছি। আমি একটি লোহা জাতীয় কাঠির সাহায্যে ডিজাইনটা করে নিচ্ছি। কাঠির সাহায্যে পেঁচিয়ে পেঁচিয়ে কিভাবে পিঠাটার মধ্যে ডিজাইনটা করছি আপনারা খুব ভালো করে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। আরও একটি পিঠার ডিজাইনটা করে নিচ্ছি। নর্মালি প্লাস্টিকের যে ছুরিগুলো থাকে কেক কাটার, ওই ছুরিগুলো দিয়েই আমি পিঠার উপরে ডিজাইনটা করছি। আর এই তো আরও একটি পিঠার ডিজাইন হয়ে গেল। আমি একটি লোহার সাহায্যে ডিজাইনটা করছি, আপনারা যে কোনো ধরনের কাঠির সাহায্যেও এই সেম ডিজাইনটা করে নিতে পারেন। আর পিঠার মধ্যে এই ডিজাইনটা কিভাবে করছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
এদিক দিয়ে বড় একটি রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটির পাশটা আমি অতটা বেশি ভারীও রাখিনি, প্লাস অতটা বেশি পাতলাও করিনি, মিডিয়াম সাইজের রেখেছি। আপনারা সেম প্রসেসে কুকি কাটার দিয়েও এভাবে গোল গোল করে কেটে নিতে পারেন। গোল গোল করে যে পিঠাগুলো বানাচ্ছি এই কাটারটা আমি অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি, অথবা আপনারা চাইলে স্টিলের গ্লাস দিয়েও এভাবে গোল করে কেটে নিতে পারেন। আর এই তো আমি সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। আর এখানে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। সবগুলো পিঠা আমি ভেজে নিব না, কিছুটা পিঠা আমি ফ্রোজেন করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এই পিঠাগুলো সংরক্ষণ করলে খুব সহজেই কিন্তু গেস্টের সামনে চটজলদি সার্ভ করা যায়। আর এদিক দিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল নিয়েছি। পিঠাগুলো ছাড়ার আগে তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু অবশ্যই ডোবা তেলে ভেজে নিতে হবে। পিঠার এক পাশ কালার আসার পর অপর পাশটা আমি উল্টে নিচ্ছি। আর এই পিঠাগুলো আপনাদের পছন্দ মতো আপনারা ভেজে নিতে পারেন, কারণ আপনারা চাইলে পিঠাগুলো হালকা করে ভেজে নিতে পারেন এবং চাইলে মুচমুচে করেও ভেজে নিতে পারেন। আমি যেহেতু এই পিঠাগুলো চায়ের সাথে খেতে অনেক বেশি পছন্দ করি, তাই আমি কিছুটা মচমচে করে ভেজে নেব। আর এই পিঠাগুলো যদি এভাবে মচমচে ভেজে আপনারা চায়ের সাথে খান তাহলে দেখবেন অসম্ভব মজার হয়ে থাকে খেতে, কিংবা এমনিতেও খেলে কিন্তু এই পিঠাগুলো অনেক বেশি মজার হয়ে থাকে। যে যেভাবে খেতে পছন্দ করেন ওইভাবেই ভেজে নেবেন আর কি। আর এই তো আমার পছন্দ অনুযায়ী আমি কিছুটা পিঠা ভেজে নিয়েছি, আর বাকি পিঠাগুলো আমি ফ্রোজেন করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। আর এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয়ে থাকে তার চাইতে খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আশা করি আমার এই নুনের পিঠার রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি এই নুনের পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চটজলদি আপনারাও বাসায় তৈরি করে নেন এই Nooner Pitha. বরাবরের মতো আবারও বলছি, যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন আমার ছোট্ট ফেসবুক পেজটা ফলো দিবেন, তার পাশাপাশি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।